আপনার ছেলের নাম কি?
রিপন দেববর্মা। বিশ্রামগঞ্জ, গত বিশ্রামগঞ্জ সব খুশি, আমরাও গর্বিত, সব খুব খুশি ছেলে লাগা।
ছেলে কি পাইছে?
TCS officer.
TCS পাইছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। এই জায়গাটার নাম কি মাসি?
এই জায়গাটার নাম রাজকুমার পাড়া।
বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ।
আপনার ছেলে নাম কি?
আমার ছেলের নাম ব্রিগেড দেববর্মা।
হ্যাঁ কি বড়?
হ, বড়।
হ্যাঁ কি মানে টিপিএস পাইছে বলে শুনলাম?
হ, টিপিএস পাইছে।
এখন কি হ্যাঁ চাকরি করতেছে?
এখন চাকরি করতেছে।
কোন ডিপার্টমেন্টে?
এখন তো পঞ্চায়েত।
Executive officer.
হ, হ।
এর মধ্যেই মানে পরীক্ষা দিছে না?
হ।
তো এখন কই আছে পঞ্চায়েতে?
এখন তো সাতচান ব্লক।
সাতচান ব্লক।
সাবরুম।
সাবরুম। তো টিপিএস জন মানে পাইছে, এখন তো ডিএসপি বা আপনার ফোন টোন করছে নি?
হ, করছি।
আপনি এর মা না?
মা।
আপনার নাম কি?
আমার নাম মালতী দেববর্মা।
এই জায়গাটার নাম কি?
দেব বরকুরবাড়ি, বিশ্রামগঞ্জ বরকুরবাড়ি।
খুশি নি আপনি?
হ, খুশি স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী পুলিশ।
Police inspector. আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে অমরজিৎ দেববর্মা। অনেক খুশি, আমার ছেলে টিপিএসসি পাইছে, এরপরে ডাইরেক্ট ওখানে ডিএসপি হইব। আর গ্রামের মানুষও সব খুশি আছে, আর আত্মীয় স্বজনও অনেক খুশি।
এটা তো বিশ্রামগঞ্জ নাকি?
হ্যাঁ, বিশ্রামগঞ্জ।
আপনার নাম কি?
সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মিলনবালা দেববর্মা।